ভিyakesh me subscribe aiche aicha তারা hon tar moto chuluk ase eta tara abar shuru kiche hatara abar korechili boshara

যারা পাইছে তার ভাই আক্রমণ করছে হাতের হাতের আক্রমণ করেন তার ফোন করছে তো তারা গেছে তারা যাই দিয়ে আবার আক্রমণ করছে তার আক্রমণ তারা একটু ইয়ে একটু হসপিটাল হসপিটাল শেষ যা ম্যান শেষ করছে তারা তারাবর্তন শুরু করছে হ্যাঁ তারা আবার সুযোগ আজকে যে সময় আক্রমণ করা হয়েছে উনিকে একই আছে উনি একটা আছে তারা কতজন আসছে তারা হাট ছয়জন এরা কি এলাকার এরা কি এলাকার কী দিয়া মানে আঘাত করা হয়েছে চেনি দিয়া এরপর আপনারা কিভাবে খবর পাইছে আমরা খবর পাইছি উনি দৌড়ে চলে এসেছে আমি বাসায় বাড়ির মধ্যে আর কি সাইড আইছে তাই জন্য উনি দেখছি আমরা ক্ষেতের মধ্যে দেখুন আমরা দৌড়ে গেছি আমি

এ কারণে তারা তার আক্রমণ করছে না না তারা আক্রমণ করছে গিরেচার আপনারা ওনার সাথে এর আগে আপনাদের মারছে মারার পরে তারপরে ইজতে যাচ্ছে তারা আপনাদের কেজ করছে তারপরে আবার আপনাদের ও গিতে বাইরে থাকতে পারতাম না তারপর তারা আমরা এ জালাদার ধরে barbe এই যে গিতি যা অনেক আগে তারপরে আমরা কিছু বাইরে থাকতে পারতাম না অনেকবার মূলত সমস্যাটা কি মূলত মূলত সমস্যা তার মেইন সমস্যা হচ্ছে স্যার আমরা একবার কেস যে এই তারা এই আমরা মারছিল মারার পরে আমরা কেস দিচ্ছি আমরা কেস অ্যাফোর্ড করছে না তারপরে তারা কেস দিছে কেস দেওয়ার পরে তারপরে আমাদের আজকে সকালবেলা যখন তিনগুলি আই তখন আমরা মারছে মূলত সমস্যা হচ্ছে স্যার তার মেন সমস্যা হচ্ছে আমাদের সাথে মেন আগের একটা কেস আছে এই কেস চলে যায়

জাবর শরীফ যারা আক্রমণ করছে এম ডি মোতালার এম ডি আনিপ মিয়া এম ডি হানজালাল ঘটনাটা খুঁজে তারা বাড়ির সামনে স্যার এম ডি বাড়ির সামনে নাম বস্কনগর বটিমপাড়া